কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোন মাঝাবকে লক্ষ্য করে কথা বলিনি যারা মাঝাব মানে তারা গোর পূজা করে এইভাবে সেরেক করে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনদিন কোনো মাঝাবকে লক্ষ্য করে কথা বলিনি মাঝাব মানা জরুরি কি না মাঝাব মানা কাজ জরুরি কেন মাঝাব মানা ফরজ নাকি শিরক এর মাঝখানে কিছু নাই একদম মাঝাব থেকে হয় ফরজ না শিরিক বানাই দিলে মাঝখানে কিছু নাই মাঝাব মানা যায় মাঝাব মানা যায় মাঝাব মানবেন যে জানে না সে মাঝাব নামালে কি করবে এমন কোনো মানুষ নেই যে মাঝাব মানে না এটা মিথ্যা কথা বলে মাঝাব মানে কারো না কারো মাঝাব হ্যাঁ যদি বড় ইমামের মাঝাব না মানে ছোট ইমামের মাঝাব মানে দেখবেন এটাই মাঝাব মানাটা জাহেজ মাঝাব মানে কখনো শিরিক না এমনি সাধারণত মাঝাব মানা কোন কিছু না কিছু মেনেছে বাবা হয়েছে যখন মুস্তাহিদ হয়ে গেছে তখন মানার দরকার নেই মুস্তাহদ হয়ে গেছে আপনার কেউ কিন্তু মুস্তাহেদ না। আপনার আমিও মুস্তাহেদ না সুতরাং আমরাও মাঝাব মানি কিন্তু এটা শিরিক বলা যাবে না এটা শিরিক বলা যাবে না অতক্ষণ পর্যন্ত তখন সরাসরি কোরআনসি বিরোধিতার জন্য সে দাঁড়াচ্ছে এ পর্যন্ত সে তাকে শিরিক বা বেদা কোনটাই বলা যাবে না জায়েজ ততক্ষণ পর্যন্ত জায়েজ আপনাদের জন্য মাঝাব মানা জায়েজ একটা বিষয় সম্পর্কে জানার খুব ইচ্ছে আহলে হাদিস মাঝাব কি আহলে হাদিস কি মাঝাব কি এটা তো ফজর পর্যন্ত কথা করতে হবে আহলে হাদিস কি মাঝাব কি মূলত আহলে হাদিস বলা হয় মহাদ্দেশিনদেরকে মূলত প্রাচীন কালে আহলুল হাদিস বলা হয়তো যারা বড় বড় মহাদিস তাদেরকে বলা হয়তো কি আহলুল হাদিস এখন আমাদের দেশে প্রেক্ষাপটে আহলুল হাদিস বলা হয় যারা হাদিসকে অনুসরণের জন্য খুব বেশি চেষ্টা করেন কোশিশ করেন এবং বিশেষ কোন মাঝাব না মেনে নিজে নিজে হাদিস অনুযায়ী চলার চেষ্টা করেন অল্প কথা সেটাই বোঝানো হয় আর মাজহাব অনুসারী যারা তাদেরকে বোঝানো হয় কোন একজন ইমাম কোন হাদিস অনুযায়ী অ্যানালাইসিস করে দিয়েছেন সেটাকে অনুসরণ করা কথা বুঝে আসছে কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাঝাব মানাটা শিরিক এরকম না না কিছু ভাইরা এটা মূর্খতা মাঝহাব এটা মাটি ভাইটা বাইরে হয়ে যায় না মাঝহাবের যে চারজন প্রসিদ্ধ ইমাম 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 শাহি ইমাম মালিক ইমাম মহম্ম আহম রহিমাম তারা প্রত্যেকেই কোরআন হাদিস থেকেই মাস আল্লাহ আবিষ্কার করার চেষ্টা করেছেন অতএব তাদের অনুসরণটা দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে মূলত ওইটাও কোরআন হাদিসেরই অনুসরণ আর বস্তু তো আমরা কেউ কিন্তু মাঝাবের বাইরে নেই কেউ কিন্তু মাঝাবের বাইরে নেই আপনি শেখ আব্দুর রাজাকবিন ইউসুফকে মহব্বত করেন উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম বলেন আপনার কাছে ওনার যুক্তি ভালো লাগছে আপনি এটা আমল করেন তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাজাব মানলেন কারণ এখানে করোনা হাদিসে ডাইরেক্ট কিছু বলা হয় না এটা ওনার বুঝ লাহু ইস্তেহাদ এভাবে এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানাটা বাজ্জীক ভাবে মনে হয় উনাকে অনুসরণ করা মূলত ওনার কুরআন হাদিসের ব্যাখ্যাটাকে কি করে অনুসরণ করা এই সম্পর্কে কিতাবুত তাওহিদের ব্যাখ্যায় যথাসম্ভব শেখ সল আল ফাওজান অথবা কোন একজন মানে হাই টেক এবারে উলামা একজন সদস্য সৌদি আরবের তিনি লিখেছেন ওয়লাইসা আতমাযুহু বিআহাদিল মাজাহিবিল আরবাতে আইবুন ইউআবু বি চার মাজহাবের কোন একটা মাযহাবকে অনুসরণ করা এটা কোন দোষনীয় বিষয় নয় আরে ভাই ইমাম আবু হানিফা ওনার ফতোয়ার ওয়ান থার্ড না টু থার্ড বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে এই পরিমাণে ইতলাপ করছে ওনারই সাগরের আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রহিম আহমুল্লাহ ওস্তাদের কথার ব্যতিক্রম করছে তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি দলিলে মনে হয়েছে না ওস্তাদটা সঠিক না ইতলাপ করছেন এবং হানাফি মাজাব মানে অনেকে মনে করে আবু যা বলছে এটি হানায় মাজাব এটা মূর্খতা এটা জানেন না আপনি হানাফি মাজাবের শত শত মাসাল আবু রহমতুল্লাহ কথা অনুযায়ী ফতোয়া না ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ ওইটার উপরে ফতো যেমন হানা আপনার নুরুল আনোয়ারা যারা পড়ছেন জানেন হানা ইমাম আবরমতুল্লাহ এর মতে ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি জায়েজ আছে শুধু জায়েজ না উত্তম অথচ এই কথার উপরে হানাই মাজাবের কি না ফতোয়া না কথাটা কিন্তু মতটা কিন্তু আবরমতুল্লাহ অতএব যারা মনে করতেছেন যে মাঝাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা তারা ভুল বুঝতেছে মাঝাবের সঠিক ব্যাখ্যা তাদের কাছে নাই